হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ষোলো তারিখ সকালের প্রথম ভিডিও এখন আছে Mahisadal আজরাতে। Mahisadal আজরা সাথী সঙ্গে পরিচালনা, একদম আজরা স্কুল মাঠে চলছে maity mmusic। তো প্রায় এক বছর পর সেট আপটাকে আবার নিজের চোখের সামনে দেখতে পেলাম। তো প্রশাসনিক চাপটা এখানে একটু বেশি, যার জন্য ফুল সেট আপ মহিষাদলে খুব কমই চলে। তো পার্সোনালি যদি বলতে চাও, প্রেসার এবং কোয়ালিটির দিক থেকে maity mmusic একদম আমার সেরা লাগে। যে প্রেসারের সঙ্গে কোয়ালিটি যাই বলতে পারো, মোটামুটি দুটোই মেজারমেন্টে বাজে। তো হলদিয়াতে প্রথম বি ক্যাবিনেটে সেট আপ maity mmusic। তো বলতে বলতে চালু করে দিয়েছে। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। বলতে বলতে maity mmusic শুরু করে দিল।
पहाड़ में सुराख नहीं हुआ करते। हम तुम्हें भागने के लिए ऐसा मैदान देंगे कि तुम भागते भागते थक जाओगे, लेकिन मैदान खत्म नहीं होगा। और जब नजर उठा के देखोगे तो मैं काले पहाड़ की तरह तुम्हारे सामने खड़ा मिलूंगा। तो बेटा सावधान हो जाओ हमसे, सावधान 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 सावधान। <laughs> हम हैं।
Azra Mahisadal Sathi Sangha present.
नाचूंगा तो नाचोगे तुम, गाऊंगा तो गाओगे तुम।
D J M X on Dicey.